শশুর শাশুড়ির খেদমত করার কথা কোনো হাদিসে বলা হয়নি, খেদমত করতে হবে শুধু স্বামীর। তবে অবশ্যই শ্বশুর শাশুড়ির খেদমত করা, তাদের দেখভাল করার মাঝে অনেক অনেক সওয়াব রয়েছে। যেমন মুরব্বী কিংবা বৃদ্ধ মানুষের সেবা যত্ন করার সওয়াব, সেরকম শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা, তাদের দেখভাল করাও সওয়াব। কিন্তু এটা ফরজ নয়। যার যার বাবা মা পিতামাতার দেখভাল করা তার তার নিজের দায়িত্ব, কিন্তু যেহেতু আপনার হাজবেন্ড সবার জন্য বাইরে যাচ্ছে টাকা ইনকাম করার জন্য, সেই জন্য আপনারও দায়িত্বের মধ্যে পড়ে তার বাবা মার সেবা যত্ন করা, দেখভাল করা। এটা আপনার একটা রেসপন্সিবিলিটি স্বরূপ। ভুলে হচ্ছে হাজবেন্ডের প্রতি সৌহার্দ্যপূর্ণ একটা দায়িত্ব, যেটা কিনা স্ত্রী বা ওয়াইফ সেটা পালন করে থাকে।
এই জন্য তার কাছে হাজবেন্ডের সবসময় কৃতজ্ঞ থাকা উচিত এবং কৃতজ্ঞতা দেখানো দরকার।
এর বদলে আমাদের সমাজে একদমই উল্টা, সারাদিন মারপিট করা হয় ওই কারণে যে তুমি আমার বাবা মা ঠিকমতো দেখভাল করতেছো না, তোর বউ আমার সেবা যত্ন করে না, তোর বউ আমার দেখভাল করে না, তোর বউ এটা করে না ওটা করে না। আবার কিছু কিছু মহিলারা এই হাদিসটার ফায়দা তুলে বলে যে তোমার বাবা মার দায়িত্ব তোমার কাঁধে, তোমার বাবা মার দায়িত্ব আমার কাঁধে না। এবং এই ধরনের বউরা কখনো কোনো ধরনের দায়িত্ব পালন করতে চায় না।
উল্টো শ্বশুর শাশুড়িদেরকে বলে, আমি কি আপনাদেরকে বিয়ে করে আসছি, আমি আপনার ছেলেকে বিয়ে করে আসছি,
আমি কেন আপনাদের সেবা যত্ন বা খেদমত করব। তবে হাদিস অথবা না থাকতে পারে, কিন্তু এটা আসলে আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে যে আমরা আমাদের দায়িত্বটা অথবা রেসপন্সিবিলিটিটা বৃদ্ধ মানুষের প্রতি ঠিকমতো পালন করতে পারি এবং সুন্দর মতো পালন করি। আজকে তেমন কিছুই না, গ্রামের এই কাঁকড়াগুলো রান্না করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন। কমেন্টে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে।